বীরভূমের রামপুরহাট মহকুমার ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত পেপুল গ্রামে অকেজো অবস্থায় রয়েছে কল ও যাত্রী প্রতীক্ষালয়, যার ফলে এই ভরা গ্রীষ্মতে সমস্যায় ভুগছেন সাধারণ পথচারী থেকে শুরু করে বিভিন্ন কর্মস্থলে যাওয়া মানুষজনেরা। জানা গেছে, পেপুল গ্রামের বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় রয়েছে একটি কল, আর যেই কল অকেজো অবস্থায় কয়েক বছর ধরেই পড়ে আছে। মূলত এই বাস স্ট্যান্ড থেকে গ্রামের দূরত্ব প্রায় দেড় কিলোমিটার হওয়ায় পেপুল গ্রামের মানুষজন যখন বাস বা টোটো অটো ধরতে বাস স্ট্যান্ডে এসে পৌঁছান, তখন তাদের জল পিপাসা পেলে পানীয় জলের সমস্যা দেখা দেয়। জানা গিয়েছে, পেপুল গ্রাম বাস স্ট্যান্ডের প্রতীক্ষালয়ের পিছনেই বসানো হয়েছিল একটি পানীয় জলের কল, কিন্তু সেই কল বেশ কয়েক বছর ধরেই অকেজো অবস্থায় পড়ে আছে, যার ফলে সমস্যায় পড়ছেন ওই এলাকার মানুষজন। ঠিক একইভাবে ভগ্নদশা নিয়েছে পেপুল গ্রাম বাস স্ট্যান্ডের যাত্রী প্রতীক্ষালয়েও। এবার ভগ্নপ্রায় কল ও যাত্রী প্রতীক্ষালয় উভয় দ্রুত সারিয়ে তোলার দাবিতে মুখ খুললেন পেপুল গ্রামেরই এক বাসিন্দা। তিনি ঠিক কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
এই আমাদের এটা হচ্ছে পেপুলগ্রাম। এই পেপুলগ্রাম থেকে আসতে আমাদের মোড়ে দেড় কিলোমিটার মতো রাস্তা। এই ফাঁকা রাস্তাতে একটা কেবল এই সিপিএম আমলে কল বসেছিল, সেই কলটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন, সরকারকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। আর এই বিশ্রামগারও ছাদ ভেঙে যাচ্ছে। এখানে বৃষ্টি যখন হয়, বৃষ্টিতে দাঁড়ানোর জন্য এই বিশ্রামাগার, রোদে দাঁড়ানোর জন্য এই বিশ্রামাগার, কিন্তু বৃষ্টি হলে পরে বিশ্রামাগারে জল ঢুকে যাচ্ছে, ছাদ থেকে জল চড়াচ্ছে। এই বিশ্রামাগারও সেই সিপিএমের আমলে তৈরি, এই কলটাও তাই। কিন্তু কোনো রকম এগুলো যে মেরামত করার যে একটা প্রচেষ্টা, সেটা সরকারের উদ্যোগেও নেয় না। এখানকার লোকাল যারা তৃণমূলের নেতা তারাও নেয় না। শুধু লোকাল যে তৃণমূলের নেতারা রয়েছে তারা নিজেদের ঘরগুলোতে মার্বেল পাথর বসাচ্ছে, একতলা থেকে দুতলা করছে, কিন্তু সরকারি যে জিনিসপত্র সেগুলো মেরামতের কোনো রকম প্রচেষ্টা এখানকার স্থানীয় তৃণমূলের নেতারা করছে না, শুধু নিজেদের পকেট ভরছে।
গ্রীষ্মকালীন সময়ে জলের সংকট কতটা কি হবে মনে হচ্ছে আপনাদের এই বাজারে?
চরম সমস্যা হবে, কারণ এইখান থেকে দেড় কিলোমিটার আশেপাশে তো কোনো জায়গায় এই যাত্রীরা এসে যে এখানে এখানে বাস ধরবে, এখন তো বাস চলে না রাস্তা খারাপের জন্য, তাদেরকে দীর্ঘ সময় এখানে অপেক্ষা করতে হচ্ছে। কিন্তু এখানে এসে দেখা যাবে যে কলটা ছিল সেটা মেরামত নাই, তার জন্য তারা জলের সমস্যায় প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হচ্ছে।
কল কি বন্ধ হয়ে পড়ে আছে?
দীর্ঘদিন ধরে, এক বছর দু বছর ধরে এই পড়ে আছে কলটা, সেই সিপিএম আমলে বসেছে, তারপর কোনো মেরামতের কিছু ব্যবস্থা নাই।
তবে গতকাল আগামী এক সপ্তাহের মধ্যেই কল সারিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের প্রধান রেখা হাজরা।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.